নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। মানুষ যখন নিজ স্বার্থের জন্য এতটাই লোভী হয়ে যাচ্ছে যে কিছু অর্থের জন্য তরুণ রক্তকে নেশার দুনিয়াতে নিয়ে যেতেও বিবেকে বাধা পড়ে না। প্রকৃতপক্ষে নেশা করা ও নেশা পাচারকারীদের যদি তার উৎস থেকে উৎখাত না করা যায়, তাহলে সমাজ এক ভয়ানক চেহারা ছাড়া আর কিছুই দেখবে না। দুষ্ট দুষ্কৃতীদের এই অসৎ মনোভাবকে দমন করার জন্যই প্রশাসন কোমর বেঁধে নেমেছে। গতকাল সন্ধ্যার সময় ধর্মনগরে পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে এক অভিযান চালিয়ে সাফল্য পেয়েছে। ধর্মনগরে হাসান আলী নামে এক ব্যক্তি বাড়িতে হিরোইন লুকিয়ে রেখেছে, এই সংবাদ পাওয়ার পর আসাম রাইফেলস ও Tripura পুলিশের যৌথ উদ্যোগে প্লাস্টিক প্যাকেটে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার করা হয়। কিন্তু হাসান আলী পূর্বেই পুলিশের এই অভিযানের খবর পেয়ে পালিয়ে যায়। পরে পলাতকের বিরুদ্ধে পুলিশ এনডিপিএস মামলা দায়ের করা হয় বলে জানান। প্রকৃতপক্ষে প্রশাসন যেমন কড়া পদক্ষেপ নিচ্ছে, তেমনই জনগণকেও এই বিষয়ে সচেতন হতে হবে। অভিভাবকগণ, স্কুলের শিক্ষকগণও এই বিষয়ে ছেলে মেয়েদেরকে নেশা নেবার কুফলগুলি পর্যালোচনা করার উদ্যোগ নিতে হবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী News ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।